আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো মালদ্বীপ সিকিউরিটি ভিসা সম্বন্ধে। তো পার্কে আসছি, এক ভাইয়ের সাথে দেখা হলো, সেই ভাইয়ের সাথে কথা বলবো যে সিকিউরিটি ভিসা সম্বন্ধে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ও জি, ভালো আছি।
আপনি ভালো আছেন ভাই?
তো ভাই, মালদ্বীপ খোলা আছে নাকি এখন? বাংলাদেশের থেকে লোক আসতে পারবে?
হ্যাঁ, আসতে পারবে।
ও, মালদ্বীপ, আপনি তো ওই পার্কেই থাকেন নাকি?
হ্যাঁ, পার্কে থেকে।
মালদ্বীপ যদি পার্কের কাজে বাংলাদেশে থেকে কোনো লোক আসে তো কত টাকা বেতন হইতে পারে?
হ্যাঁ, আড়াইশো ডলার।
আড়াইশো ডলার না?
হ্যাঁ।
ও, মালদ্বীপ পার্কে সে আড়াইশো টাকা বেতন। এখন কি মালদ্বীপ পার্কে লোক নিতেছে? বাংলাদেশে থেকে লোক আসে কোনো?
হ্যাঁ, লোক আসে।
ও, এটা কি আড়াইশো ডলার বেতন যে, এটা কি এর মধ্যে খাওয়া থাকা না খাওয়া থাকা কোম্পানির?
হ্যাঁ, খাওয়া থাকা কোম্পানি।
কোম্পানির না?
কোম্পানি।
ও, তো আপনি জেনে এখানে থাকেন, কি সুযোগ সুবিধা একটু কাজ কাম বলবেন, কি কাজ করা লাগে?
এই সিকিউরিটি গার্ড দেখশন করা লাগে।
ও, ও, কোনো লোকজন আসে নাকি, কোনো সমস্যা, ও, কোনো গ্যাদারিং হয় নাকি, কোনো ঝামেলা?
হ্যাঁ, কোনো লোকজন আসে নাকি এটা দেখশন করা লাগে।
তাছাড়া অন্য কোনো কাজ নাই না?
না, অন্য কোনো কাজ নাই।
ও, খালি দেয় রুমে থাকেন, রুমে যে থাকেন, যে রুমটা দেয় ও রুমে কি এসি আছে? এটি আছে?
হ্যাঁ, এসি আছে।
ও, এসি আছে না?
এসি আছে।
এটা যদি মনে করেন কয় বছর বাদে বাদে বাংলাদেশে ছুটিতে যাওয়া যাবে, কি আসার বিষয় একটু বলবেন?
দুই বছর পর পর আহ, দুই মাসের ছুটি দেয়।
ও, দুই বছর বাদে বাদে দুই মাসের ছুটি দেয়।
দুই বছর, হ্যাঁ, দুই মাসের ছুটি দেয়।
আর এই সিকিউরিটি ইয়েতে যে থাকেন, এটা মনে করেন বেতন কি ডেলি মাসে মাসে দিয়ে দেয় না কেমন কি?
ডেলি মাসে মাসে দিয়ে দেয়।
ডেলি মাসে মাসে দিয়ে দেয়। যদি বাংলাদেশে থেকে এখন সিকিউরিটি ভিসায় বাংলাদেশে থেকে আসতে চায়, আসতে পারবে না?
আসতে পারবে।
ও, তো মালদ্বীপ খোলা আছে বর্তমানে?
হ্যাঁ, খোলা আছে, বর্তমানে খোলা আছে।
ও, তো ঠিক আছে ভাই, আপনার কাছে থেকে এই সিকিউরিটি ভিসা কি পার্কের বিষয় সম্বন্ধে কিছু কথা বললাম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আপনি ভালো থাকেন ভাই।
ওকে।